এবার উরুগুয়ের তারকা লুইস সুয়ারেজ বিদায় বললেন আন্তর্জাতিক ফুটবলকে। উরুগুয়ের জার্সিতে আর মাত্র আরও একবার মাঠে দেখা যাবে এই তারকাকে। শনিবারে ভোরে বিশ্বকাপ বাছাই পর্বের প্যারাগুয়ের বিপক্ষে জাতীয় দলের হয়ে শেষ ম্যাচটি খেলবেন 37 বছর বয়সী এই তারকা ফুটবলার। নিজের অবসর নিয়ে এমনটাই জানিয়েছেন। দেশটির হয়ে রেকর্ড 69টি গোল করেছেন সুয়ারেজ। উরুগুয়ের হয়ে 2007 সালে অভিষেকের পর লম্বা সময় দলকে সার্ভিস দেওয়া সুয়ারেজ দেশের হয়ে খেলেছেন 142টি ম্যাচ। প্যারাগুয়ের বিপক্ষে নিজের শেষ ম্যাচের আগেও তাই বেশ আবেগপ্রবণ সুয়ারেজ। অবসরের ঘোষণা দিতে এসে কান্নায় ভেঙে পড়েছেন এই তারকা। অশ্রু সজল চোখে অবসর নিয়ে সুয়ারেজ বলেন, বলতে হৃদয় ভেঙে যাচ্ছে, তবুও জানাচ্ছি, আগামী জাতীয় দলের হয়ে শেষ ম্যাচটি খেলব আমি। আমি জানি পরের বিশ্বকাপে খেলা আমার জন্য অনেক কঠিন হতো, চোটের কারণে নয়, নিজের ইচ্ছায় অবসর নিচ্ছি, এটা অনেক বড় ব্যাপার। উরুগুয়ের হয়ে 4টি বিশ্বকাপ খেলেছেন লুইস সুয়ারেজ, খেলেছেন 5টি কোপা আমেরিকাও। 2011 সালে উরুগুয়েকে কোপা আমেরিকার চ্যাম্পিয়ন করতে সবচেয়ে বড় ভূমিকা পালন করেছিলেন এই উরুগুইস তারকা। টুর্নামেন্টের সেরা খেলোয়াড় হয়েছিলেন সেই আসরে, করেছিলেন 4টি গোল। সেই কোপা আমেরিকার জয়টাকে কেরিয়ারের সবচেয়ে বড় অর্জন ভাবেন সুয়ারেজ। কোনো কিছু বিনিময়ে আমি কোপা আমেরিকার শিরোপাকে হাতছাড়া করতে রাজি নয়। আমার কেরিয়ারের সবচেয়ে সেরা মুহূর্ত এটি। আবারও বলছি, কোনো কিছুর সঙ্গে আমি এটাকে অদল বদল করতে রাজি নয়। আন্তর্জাতিক ফুটবল ছাড়লে অবশ্যই ক্লাব ফুটবল চালিয়ে যাওয়ার পরিকল্পনার কথা জানিয়েছেন সুয়ারেজ। বর্তমান বন্ধু লিওনেল মেসির সঙ্গে MLS club inter মায়ামিতে খেলছেন উরুগুয়ে তারকা ফুটবলার লুইস সুয়ারেজ।